আমাদের খুব প্রিয় একটা শব্দ হচ্ছে স্বাধীনতা। স্বাধীনতা আমরা খুব পছন্দ করি, স্বাধীনতার জন্য যুদ্ধ করি, স্বাধীনতার জন্য ত্যাগ করি, রক্ত দেই, মানুষ শহীদ হয়ে যায়। এই স্বাধীনতার সাথে আমরা মোটামুটি পরিচিত। আর সামাজিকভাবে আরেকটা স্বাধীনতার কথা বলা হয় যে আমি যেভাবে চাবো আমার জীবন আমি সেইভাবে চালাবো, এটাই হচ্ছে স্বাধীনতা। অনেক মেয়েরা পোশাকের স্বাধীনতা চায়, পুরুষ মানুষের মতো খোলা দোকানে বসে সিগারেট খেতে চায়, এটাও একটা স্বাধীনতা। কিছু শিল্পগোষ্ঠী তারা গান করতে চায়, অনেকে, এটা তাদের স্বাধীনতা। কেউ চায় আমি স্বাধীন মতো ঘুরবো, দেশে কোনো গান হবে না, এটাও একটা স্বাধীনতা, সে ওইরকম স্বাধীনতা চায়। কেউ স্বাধীনতা চায় ধর্ম নিয়ে কথা বলবো, আলোচনা করব এবং এটা স্বাধীনভাবে করতে চাই। আবার কেউ চায় ধর্ম সমালোচনা করব স্বাধীনভাবে, তার কাছে ওটা একটা স্বাধীনতা। নানা মানুষের কাছে স্বাধীনতার অর্থ নানা রকম, তবে মোটামুটি স্বাধীনতার অর্থ হচ্ছে আমি যা চাই তাই করব, কেউ বাধা দেবে না, আমি কোনো বাধাহীনভাবে আমার কাজগুলো করব, আমার ইচ্ছাগুলো বাস্তবায়ন করব। এটাই মোটামুটি আমাদের সামাজিক স্বাধীনতা। স্বাধীনতাকে একটু অন্যভাবে দেখব আমি, মানে দেখব বলতে কি, আসলে দেখে ফেলেছি, দেখে ফেলে আমার একটু ঝামেলা হয়ে গেছে। এখন এই ঝামেলাটা আরো 10 জনের মধ্যে একটু ছড়ানো যাক, একা একা ঝামেলা ভোগ করবো কেন, সবাইকে নিয়ে ভোগ করব। স্বাধীনতার অর্থ শব্দটাকে যদি ভেঙে ফেলি, স্ব অধীনতা, স্ব মানে নিজ, অধীনতা মানে আমার অধীন, অধীনতা মানে হচ্ছে মানে কি বলা যায়, কারো আন্ডারে থাকা, কারো তত্ত্বাবধানে থাকা, তো নিজের তত্ত্বাবধানে থাকা, অর্থাৎ আমি কারো মুখাপেক্ষী না, কারো কাছে কৈফিয়ত দিয়ে আমি চলি না, আমার ইচ্ছাই আমি চলি, এটা হচ্ছে স্ব অধীনতা। আর এটা যখন না থাকে, আমরা যখন অন্যের অধীনে চলি, তখন সেটাকে বলে পরের অধীনতা অথবা পরাধীনতা। আমি একটু এদিক ফিরে বসি।
একটু প্রথমে ইভলিউশনালি আসি, বিবর্তনগতভাবে আমরা স্বাধীন কিনা। এই যে আমাদের শরীর, আমাদের এই যে চেহারা, চুল, আমাদের হাইট, আমাদের ওয়েট, আমাদের কালার, আমি কোথায় জন্মগ্রহণ করব, কার ঘরে, কোন সমাজে, কতটুক সময় আমার আয়ু থাকবে, পৃথিবীতে কতদিন থাকবো, কিভাবে থাকবো, আমার সাথে কি কি ঘটনা ঘটবে, আমার গায়ে কতটুকু শক্তি থাকবে, ইত্যাদি ইত্যাদি, এইগুলো কি আমার ইচ্ছা মতো হয়েছে? এই যে আমার চেহারাটা, এটা কি আমি আমার মতো করে করেছি? আমার ইচ্ছা ছিল এরকম চেহারা হোক, আমার ইচ্ছা ছিল এই দেশে জন্মগ্রহণ করি, ব্যাপারটা এরকম ইচ্ছা করে আসছি না। অর্থাৎ জন্মগতভাবে আমি আদৌ আমার কাছে কোনো কৈফিয়তই চাইনি, মানে আমার কাছে শুনতেই চাইনি তুমি কি চাও, মানে অন্তত যতদূর মনে পড়ে যে আমাকে কেউ জিজ্ঞেস করেনি যে তোমার চেহারা এরকম হোক, তুমি ছেলে হতে চাও না মেয়ে হতে চাও, তুমি কোথায় জন্মগ্রহণ করতে চাও, কোন ধর্মে, কোন সমাজে, না কেউ জানতে চায়নি। আমি মানে আকাশ থেকে পড়েছি সোজা হিসাবে। অর্থাৎ প্রথমে আমি আমার অধীনে ছিলাম না, কারো চয়েসে হয়েছে, কার চয়েস আমি জানি না। এরপরে এই যে আমি যে শরীরের মধ্যে আছি, তাই না, শরীর যখন খারাপ হয় তখন আমরা বলি যে আমার শরীরটা খারাপ। তার মানে আমি এবং শরীর কিন্তু আলাদা। এই আমি এবং শরীর যে আলাদা, এটা নিয়ে বেশি পেঁচাতে গেলে অনেক প্যাঁচ বাড়বে। সহজে মেনে নাও যে তুমি এবং তোমার শরীর এক না। তোমার শরীরকে তুমি কখনো ভালোবাসো, কখনো তোমার শরীরকে তুমি খারাপ লাগে তোমার, ধরো তোমার চেহারা একটু অন্যরকম, মোটা বা কালো, তথাকথিত সামাজিকভাবে যেগুলো বলে আর কি, আমি এগুলোর মোটেই ব্র্যান্ডেড করছি না। ধরো একটা মেয়ে যে ফর্সা হতে চায়, ফেয়ারনেস ক্রিম সবাই চায় না, যারা মনে করে আমার ফর্সা হওয়া দরকার, সে কিন্তু নিজের কালো রংটাকে ঘৃণা করে। মানে আমি কালো কেন? কেউ বলে আমি মোটা কেন? কেউ বলে আমি খাটো কেন? কেউ বলে আমি এত লম্বা কেন? কেউ বলছে আমার গায়ে মানে আমি তো চিকনা কেন? কত যে দুঃখ মানুষের শরীর নিয়ে। এর মানে হচ্ছে এই শরীরটাকে সে পছন্দ করে না। তারপরে সে কি করে? এক্সারসাইজ করে, খাওয়া দাওয়া করে, সে একটু শরীর বানাতে চায়। কার মতো? সালমান খানের মতো, হৃতিক রোশনের মতো। আমরা তো গরিব ঘরের ছেলে পেলে আমরা আবার হলিউড চিনি না, আমরা বলিউড চিনি। হলিউড চিনলে কার মতো, কার কথা বলতাম? শোয়ার্জনেগার, স্ট্যালন করতে চাই। তার মানে হচ্ছে আমি আমার শরীরকে ভালোবাসি না, আমার ওই শরীরটা ভালো লাগে, আমি ওইরকম করতে চাই, যেটা আসলে কোনোদিন হয় না। ওই চেষ্টা মেষ্টা করাই সার।
তো এই যে শরীরটা, এর মধ্যে আমি আছি, এই শরীরের কখনো ঘুম আসে, কখনো জ্বর আসে, কখনো ক্লান্তি আসে, কখনো এমন সেক্সুয়াল ডিজায়ার আসে যে মানুষ অকারেন্স করে বসে, করে বলে কি করলাম। তো এই যে শরীরের মধ্যে আমি আছি, এখানে আমি তো আটকা, এবং এর ইচ্ছা মতো অনেকটা আমার চলা লাগে, যখন খেতে চাই একে খাওয়াতে হয়। এবং সত্যি কথা বলতে পৃথিবীতে মানুষ যত কাজ করে অলমোস্ট 100% কাজ করে শরীরের কারণে। মানুষ খেতে চায়, এই জিহ্বা, পেট, শরীরের দুর্বল হয়, কার্বোহাইড্রেট দরকার, তাহলে কার্বোহাইড্রেট কোথায় পাবো? বাজারে পাবো। বাজারে কার্বোহাইড্রেট পেতে গেলে কি করতে হবে? টাকা লাগবে, তো টাকা কোথায় পাবো? চাকরি করতে হবে, চাকরি কিভাবে পাবো? পড়াশোনা করতে হবে। এই কিন্তু আমাদের সোসাইটি। তারপরে শরীরের আর একটা ডিজায়ার হচ্ছে সেক্সুয়াল ডিজায়ার, তার জন্য একটা নারীর পুরুষের দরকার, পুরুষের নারীর দরকার। এইটা সংগ্রহ করার জন্য আর এক সংগ্রাম। মোটামুটি মানুষের সারা জীবনটা যায় শরীরকে পূজা করতে করতে, এই শরীরের চাহিদা মেটাতে মেটাতেই শেষ, জীবন শেষ, অন্য কিছু ভাবার খুব একটা সময় হয় না। তো এক হিসেবে আমি কিন্তু শরীরের চাকর, তাহলে আমি কিন্তু আমার অধীন না, তাই না? আমার ইচ্ছায় আমি চলি না, আমি শরীরের ইচ্ছায় চলি। শরীরের যখন যেটা প্রয়োজন হয় সেই প্রয়োজন মেটানোর জন্য জীবন ব্যয় করি। গেল প্রথম স্বাধীনতাই গেল। এবার আসি মন, ইচ্ছা, চিন্তা। আমার চিন্তাগুলো কি স্বাধীন? আমি যে চিন্তা করি যে আমি ইচ্ছা করি তাই আমি খাই, আসলে কি তাই? ধরো তুমি একটা মিষ্টির দোকানের পাশ দিয়ে যাচ্ছ, তোমার মিষ্টি খেতে ইচ্ছা করলো, তুমি মনে করবা আমার ইচ্ছা করেছে, আসলে কি তাই? না, মিষ্টিগুলো এমনভাবে সাজানো, বিজ্ঞাপনটা এমনভাবে দিয়েছে যে তোমার ওই চিন্তাটা হবে, খুব সূক্ষ্মভাবে তোমাকে ওই চিন্তাটা করতে বাধ্য করেছে, তুমি মনে করছো আমার চিন্তা। আমাদের সমাজে চাকরি বাকরি, সমাজের নিয়ম কানুনে বিয়ে, জমি জমা অর্জন, তারপরে সন্তান, যত কিছু আমরা করি মনে করি আমি করেছি, কিন্তু আসলে আমি কি চিন্তা করব এইটা বহু আগে থেকে সেট করা এই সমাজে, কিন্তু আমি বুঝতে পারি না। যেমন আমি চিন্তা করি রাস্তার বাম পাশ থেকে হাঁটবো, ডান পাশ থেকে হাঁটবো না, এটা আমার ইচ্ছা না, এটা বহু আগে থেকে নিয়ম। ডান পাশ থেকে হাঁটলে সামনে থেকে গাড়ি আসে, পুলিশে খারাপ কথা বলবে, এই পাশ থেকে রং সাইড থেকে হাঁটেন কেন? অনেক কিছু আমার ইচ্ছাকে প্রভাবিত করেছে, তাই আমি রাস্তার বাম পাশ থেকে হাঁটি। আমি সরকারি চাকরি করতে চাই, আমার ইচ্ছা, তাই না? আমার ইচ্ছা, তাই নাকি? সরকারি চাকরিতে এমন কিছু সুযোগ সুবিধা রেখেছে যে অটোমেটিক আমার ইচ্ছা ওইদিকে যাবে।
অনেকটা সমুদ্রের মধ্যে হাঙর মাছ শিকার করার মতো। বিশাল সমুদ্র, হাঙর মাছের অনেক শক্তি, অনেক দূর যেতে পারে। বড়শিতে করে একটা ছোট্ট মাংসের টুকরা রাখা হয়েছে। হাঙরের কি স্বাধীনতা ছিল না মাংসের টুকরা না খেয়ে চলে যাওয়ার? ছিল, কিন্তু পারবে না, কারণ ওর চিন্তাকে প্রভাবিত করে ওই মাংসের টুকরা। অর্থাৎ ওর চিন্তার স্বাধীনতা কেড়ে নিয়েছে ওর প্রবৃত্তি, ওর লোভ। সো মাংসের টুকরাটা সে খাবে, সে বিপদে পড়বে, সে মারা যাবে। আমরাও ঠিক তাই। আমরা অনেক কিছু করি, মনে করি আমি চিন্তা করেছি, আমি কারো প্রেমে পড়েছি, আমার ইচ্ছায়, আমার সন্দেহ আছে। হয়তো আমি ছেলে হিসেবে বলি, যদি হয়তো মেয়েটার চেহারা খুব সুন্দর, হয়তো আমি খুব একা, আমার জীবনে একাকিত্ব আছে, সঙ্গ দরকার। ঠিক এমন একটা মোমেন্টে যে আমার একটা সঙ্গ দরকার, ভালো একটা সঙ্গ দরকার, আমার এইরকম একটা চেহারা পছন্দ, এইরকম একটা কথা পছন্দ, আমি একটু নদীর পাড়ে ঘুরতে যেতে চাই এবং সেখানে আমার একটা সঙ্গী দরকার, একা একা তো যাওয়া যায় না। ঠিক এরকম কিছু চাওয়া মনের মধ্যে ঘুরছে, এমন সময়ে আমার সামনে এসে পড়েছে একটা মেয়ে। সো আমি প্রেমে পড়ে গেছি, স্বেচ্ছায় হয়নি, অনেক কিছু প্রভাবিত করেছে। মানুষের জীবনের একটা ইচ্ছাও স্বাধীন না। একটু সূক্ষ্ম দৃষ্টি যাদের আছে তারা দেখতে পারবে সবকিছুই প্রভাবিত, প্রভাবিত চিন্তা, কোনো না কোনো কিছুর দ্বারা প্রভাবিত চিন্তা। এই যে আমি এই কালো ইটা পড়েছি, শীতের দ্বারা প্রভাবিত, এমনি এমনি ইচ্ছা করে পড়ি নাই, শীত আমাকে এটা পড়তে বাধ্য করেছে। আমি মনে করেছি আমি নিজে কিনেছি, না। এই যে বিভিন্ন দোকানে লেখা থাকে না 10% কমিশন, 15% কমিশনে, আমি মনে করি আমি ইচ্ছা করে এই জিনিসটা কিনেছি, না। মানুষের একটা প্রবৃত্তি আছে লোভ, সে জিততে চায়, সে অল্প টাকায় বেশি পেতে চায়। কোম্পানিগুলো করেছে কি, মানুষের এই প্রবৃত্তিকে ধরতে পেরেছে, সাইকোলজিক্যালি তারা একটা ট্র্যাপ ফেলেছে। 20% কমিশন লেখা, ওহ আমি তো এটা কিনলে জিতে যাব, আমি এটা কিনে নিয়ে এসেছি, আমি জিতে গেছি, আমার ইচ্ছায় কিনেছি, না। তোমার ভিতরে যে একটা প্রবৃত্তি আছে ওটাকে কোম্পানি একটু নাড়াচাড়া দিয়েছে, তুমি এটা কিনতে বাধ্য হয়েছো। কথা অনেক বড় হয়ে যাবে এরকম ব্যাখ্যা করতে গেলে। মোটামুটি মানুষের চিন্তাগুলো স্বাধীন না। আমার জন্ম স্বাধীন না, আমি শারীরিকভাবে স্বাধীন না, আমার ইচ্ছাগুলো স্বাধীন না, প্রভাবিত। গেল তিনটা জিনিস। আমরা এবার আসি একটু রাষ্ট্রীয়ভাবে স্বাধীনতা।
ধরো এই যে রুমের মধ্যে আমি আছি, আমি বললাম আমি স্বাধীন, আমি স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। কারণ হাঁটা শুরু করলাম, হাঁটা শুরু করে আমি তো এইখানেই বেঁধে যাব, জানলায় আটকে যাব, এরপর যেতে পারবো না। আমার ইচ্ছা করছে এর বাইরে যেতে, আমার অধীনে আমি যদি থাকতাম আমি বাইরে চলে যেতাম, কিন্তু না, আমাকে বাধা দিচ্ছে। স্বাধীনতা নষ্ট হলো, বাধাপ্রাপ্ত হলো। রাষ্ট্র আমাদেরকে যে স্বাধীনতার কথা বলে, এটা একটা আপেক্ষিক স্বাধীনতা, আপেক্ষিক একটা ধারণা দেয় তুমি স্বাধীন। কীরকম? প্রথমত আমরা একটা বাউন্ডারি দিয়ে আটকানো, তুমি চাইলেই ভারতে যেতে পারবা না, মিয়ানমারে গেলে একদম আর্মি, আরাকান আর্মি ধরে নিয়ে যাবে, ছোট্ট একটা জায়গায় তোমাকে বন্দি করছে। এক। দুই নম্বর, রাষ্ট্রের আইন কানুন আছে, এই আইন কানুনগুলো তুমি মানতে বাধ্য, না মানলে খবর আছে, খুবই খবর আছে। মোটরসাইকেল চালাচ্ছ, আইন মানো নাই, জরিমানা ৫,০০০ টাকা। এবার ৫,০০০ টাকা তুমি দিয়ে দিছো, এবার তোমার তো খেতে হবে, চলতে হবে, ফিরতে হবে। ওই ভয়তে তুমি ওই জরিমানার কাজটা করবা না, আইনগুলো মেনে চলবা। এখন আমি বলছি না যে আইন ভঙ্গ করাই স্বাধীনতা, তা না, তবে অনেক সময় তোমার ইচ্ছা হতে পারে তত্ত্বগতভাবে যে আমি আজকে একটু এই কাজটা করব। তোমার ইচ্ছা করছে কোনো মেয়ের সাথে প্রেম করতে, তার হাত ধরতে, যে ধরো, দেখো অবস্থা কি হয়, একেবারে প্রেম কোথায় বের হয়ে যাবে, কত রকম প্যাচে পড়বা, নারীবাদী সংগঠনগুলো তোমাকে একেবারে কি বানাই দিবে তুমি জানতেও পারবা না, শুধু দেখবা যে জেলের মধ্যে আসো আর কি। দেশের মধ্যে তোমাকে ট্যাক্স দিতে হবে, অনেক নিয়ম কানুন আছে, এটা মানতে হবে। তোমার ব্লাড স্যাম্পল, ব্লাডের গ্রুপ ট্রুপ কি, এগুলো সরকারের কাছে আছে। কিছু কিছু ক্ষেত্রে রাষ্ট্র, বাংলাদেশ অতটা করে না, এখনো করা শুরু করেনি, কিছু কিছু রাষ্ট্র আছে তারা জনগণকে বলে দেয় তুমি কি চিন্তা করবা আর কি করতে পারবা না। এটা বাংলাদেশে করে, বিগত সরকার শেখ হাসিনার সরকার অনেকটা করেছিল, অনেকটা সফল হয়ে গেছিল। আমি কি ভাববো, কি ফেসবুকে লিখবো, কি কবিতা বলবো, কি পড়বো না। এবং তিনি স্বাধীনভাবে ছাত্রদেরকে মারতে গেছিলেন, তো এখানে স্বাধীনতাটা একটু বেশি হয়ে গেছিল, এই জন্য কাজটা শেষ করতে পারেননি, একটা সমস্যা হয়ে গেছে। তো রাষ্ট্রীয়ভাবে আমরা স্বাধীন না, একটা ধারণা দেওয়া হয় তুমি স্বাধীন, এটা হচ্ছে একটা নিয়ন্ত্রিত অধীনতা। তুমি এই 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 নিয়মগুলো যদি মেনে চলো তাহলে রাস্তায় হাঁটতে পারবে, না হলে জেলে ভরে রাখবো, সমস্যা হয়ে যাবে। নিয়ন্ত্রণের মধ্যে, এটা স্বাধীনতা না। তুমি কিছু আইন কানুন মেনে চলো, বিনিময়ে রাষ্ট্র তোমাকে কিছু সুবিধা দেয়। এটা একটা স্বাধীনতার একটা ইলুশন, একটা ধারণা। একটু ডান বাম করে দেখো অবস্থা কি হয়। বেশি কিছু না, তোমার এলাকায় যে ক্ষমতাসীন দলের নেতা আছে তার বিপক্ষে স্বাধীনভাবে কিছু বলো, <laughs> কথা বলার স্বাধীনতা, চিন্তা দেখা যায় না, এই জন্য মানুষের অন্তত অন্তত একটু চিন্তা করতে পারে। যদি চিন্তাকে দেখা যেত মানুষ চিন্তাও করতে পারতো না। চিন্তাটাকে যখনই দেখা যায়, যেমন ধরো তুমি কিছু লিখে ফেলেছো, চিন্তাটাকে লিখে ফেলেছো, কারো শক্তিশালী লোকের বিপক্ষে গিয়েছে, রাষ্ট্রের বিপক্ষে গিয়েছে, তুমি শেষ, প্রচুর ঝামেলায় পড়ে যাওয়া। রাষ্ট্রের স্বাধীনতা হচ্ছে এই, এবং তোমাকে গণ্ডির মধ্যে থেকে যা করার করতে হবে, এর বাইরে কিছু না। স্বাধীনতা, প্রকৃত স্বাধীনতা একমাত্র সম্ভব শূন্যে। কোনো বদ্ধ জায়গায় স্বাধীনতা সম্ভব না, কারণ তুমি মুভ করতে গেলে তো বাধা পাবা। তো সেরকম একটা প্রকৃত শূন্য জায়গা থাকতে হবে, যে শূন্যের মধ্যে স্বাধীনভাবে মুভমেন্ট করা যায়, তখন হবে না সে স্বাধীন মতো চলে। আচ্ছা, তাহলে আমরা এবার একটু পৃথিবীর এই রাষ্ট্রভেদ করে একটু শূন্যে যাই। আলো সব থেকে গতিশীল, 3 লক্ষ কিলোমিটার পার সেকেন্ড, নিশ্চয়ই ও স্বাধীন, শূন্যের মধ্যে চলাফেরা করে, তাই কি? প্রথমত আলো একটা নির্দিষ্ট গতিতে চলতে বাধ্য, একটা নিয়মের সে অধীন। সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার, এর বাইরে সে যেতে পারবে না। প্রথম স্বাধীনতা নষ্ট হলো, সে চাইলেই 3 লক্ষ 1 কিলোমিটার বেগে যেতে পারবে না, প্রথম শেষ। দ্বিতীয়ত হচ্ছে ওর চলার পথে যদি ছোট্ট একটা ধূলিকণাও পড়ে, সেই ধূলিকণা ওকে বাধা দেয়। যদি পৃথিবীর উপর সূর্যের আলো পড়ে, অন্য পাশ অন্ধকার হয়ে যায়, আলো যেতে পারে না। অর্থাৎ আলো কিন্তু শূন্যর মধ্যে থেকেও, এত গতিশীল থেকেও স্বাধীন না, সেও পরাধীন, অন্যের অধীনে তাকে থামতে হয়। ব্ল্যাক হোলের মধ্যে যদি চলে যায় একবার, বেরোতে পারে না। এই হচ্ছে আলোর অবস্থা। গেল আলোর স্বাধীনতা গেল। পৃথিবী মোটেই স্বাধীন না, পৃথিবী সূর্যের কাছে বাধা, সূর্যকে নিয়ে ওর থাকতে হবে, সূর্যের সাথে ওর সংসার করতেই হবে, সূর্যকে নিয়েই ঘুরতে হবে। সূর্যের আলো যদি পড়ে তো এখানে গরম হবে, না পড়লে রাত হবে, মানে ঠান্ডা হবে। পৃথিবীর আবার অভিকর্ষ ত্বরণ দিয়ে মানুষকে বেঁধে রেখেছে। আমি চাইলেই 10 ফুট লাফ দিতে পারবো না, আমি ইচ্ছা করলাম পাখির মতো উড়বো, হচ্ছে না। একটা অভিকর্ষ ত্বরণের নিয়ম আছে, আমি সেই নিয়মের মধ্যে পড়ে যাব, নিয়মের অধীন হয়ে যাব, স্বাধীনতা নেই। বিবর্তন অনুসারে মানে আমাদের মহাজাগতিক নিয়মেই স্বাধীনতা নেই, সব কাছে সব জায়গায় একটা অদৃশ্য নিয়ম আছে। তো পৃথিবীর থেকে বড় কে? সূর্য। সূর্যের স্বাধীনতা না। প্রথমত সূর্যকে সবকিছু নিয়ে থাকতে হবে, এই যে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, এদেরকে নিয়ে থাকতে হবে। এদের ছেড়ে সে যেতে পারবে না, প্রথম বাধা। দ্বিতীয় বাধা হচ্ছে তাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ঘুরে আসতে হবে।
এবং নিজেকে কেন্দ্র করে এবং মিল্কি ওয়ে গ্যালাক্সিকে কেন্দ্র করে সে ঘুরবে। এটা তাকে করতেই হবে, এর বাইরে সে যেতে পারবে না। মানুষ অন্তত চিন্তা করতে পারে, চিন্তায় স্বাধীন। মানে কিছু কিছু ক্ষেত্রে মানুষ চিন্তায় স্বাধীন, সূর্য তাও না, চিন্তাই করতে পারে না। ওর কাজ হচ্ছে ঘোরা, ঘোরো, ঘুরতে থাকো, ঘুরবা আর আলো দিবা, জ্বলতে থাকবে, এই তোমার কাজ। মিল্কি ওয়ে কেন্দ্র করে ঘোরো, এর বাইরে যেতে পারবা না। আচ্ছা, সূর্যের থেকে বড় হচ্ছে গ্যালাক্সি মিল্কি ওয়ে আমাদের, তাই না? মিল্কি ওয়ের মধ্যে কতগুলো নক্ষত্র আছে? 300-400 কোটি। সূর্য থেকে বড় বড়, কত বিশাল স্পেস। ও নিশ্চয়ই স্বাধীন না। গ্যালাক্সি ওরও একটা নির্দিষ্ট পথেও ঘোরে, হয়তো এই পথটা দু একদিনে বোঝা যায় না, কিন্তু 1 লক্ষ বছরে মিল্কি ওয়ের গতিপথ যখন মাপা হয়, দেখা যায় একটা নির্দিষ্ট প্যাটার্নেই ঘুরেছে, তার বাইরে সে যায়নি। একটা নিয়মের অধীন, স্বাধীন না। এর থেকে বাইরে কি আছে? এখন ইদানিং একটা কথা বলে ডার্ক ম্যাটার। ডার্ক ম্যাটার মানে হচ্ছে এমন একটা ম্যাটার যা আলোর সাথে প্রতিক্রিয়া করে না এবং তার নির্দিষ্ট কোনো বৈশিষ্ট্য এখনো বোঝা যায় না, তাকে স্পর্শ করা যায় না। ডার্ক ম্যাটারটার কাজ কি? এই যে গ্যালাক্সির মধ্যে অসংখ্য নক্ষত্র, গ্রহ নক্ষত্র, উল্কাপিণ্ড, এই সেই হ্যান ত্যান হাবিজাবি বিশাল খুব স্পিডে ঘুরছে, তো ঘুরতে ঘুরতে তো ছিটকে যাওয়ার কথা, কিন্তু ছিটকে যাচ্ছে না। এই 300-400 কোটি সূর্যের থেকে বড় বড় নক্ষত্র ঘুরে বেড়াচ্ছে, ছিটকে যাচ্ছে না একই জায়গায়। ডার্ক ম্যাটারের কাজ হচ্ছে টোটাল গ্যালাক্সিকে ঘিরে থাকবে, যাতে গ্যালাক্সি ছিন্ন ভিন্ন হয়ে না যায়, অর্থাৎ গ্যালাক্সির প্রোটেক্টর, রক্ষক। ডার্ক ম্যাটার স্বাধীন না, ওই গ্যালাক্সিকে নিয়ে ওর কাজ, ওইটাই ওর কাজ। ওই কাজের মধ্যে সে 24 ঘন্টা কথার কথা। সে স্বাধীন না, সে স্বাধীন এত মহাশূন্যের মধ্যে সে স্বাধীনভাবে ঘুরতে পারে না, সেও স্বাধীন না। ব্ল্যাক হোল না, ব্ল্যাক হোলের নির্দিষ্ট একটা ধর্ম আছে, নির্দিষ্ট গতিপথ আছে, স্বাধীন না। নক্ষত্র মারা যায়, জানো তো, নক্ষত্র মারা যায়, নক্ষত্রের ভর একটা হিসাব আছে, এর ভর কত গুণ সূর্যের ভর হবার পরে ওটা ব্ল্যাক হোল হয়ে যায়। এই ব্ল্যাক হোলের আবার একটা ধর্ম আছে। স্বাধীন না, একটা নির্দিষ্ট নিয়মে চলে। আমরা যাও মাঝে মাঝে একটু অফিস টফিসে যাই, চুরি চামারি করি, সময়ের আগে যাই পরে যাই, ওদের কোনো ডিউটির ফাঁকি ঝুঁকি দেওয়ার উপায় নেই, একেবারে পরাধীন, একটুও স্বাধীনতা নেই, সব একেবারে নিয়ম করে করে আটকানো। স্বাধীন কে আসলে? প্রকৃত স্বাধীনতাটা কোথায়? কে নিয়মের বাইরে? কে নিয়মের বাইরে? আমি খুব একটা সমস্যার মধ্যে আছি। আসলে কি কেউ স্বাধীন না? যদি কেউ স্বাধীন না থাকে, স্বাধীনভাবে সমস্ত সৃষ্টিকে নিয়মের অধীন কে করে দিল? যে করে দিল সে কি স্বাধীন?
আমাদের জন্ম স্বাধীন না, আমাদের মৃত্যু স্বাধীন না। স্বাধীনতাটা আসলে কি? আমাদের স্বাধীনতাটা হচ্ছে অনেকটা বিশাল আকাশের মধ্যে একটা ছোট্ট খাঁচায় একটা টিয়া পাখির মতো। টিয়া পাখি আকাশে উঠতে পারে না, ওই খাঁচার মধ্যে এপাশ থেকে লাফ দিয়ে ওপাশে যায়, ওপাশ থেকে এপাশে যায়, আর বলে আমি স্বাধীন। ছোট্ট একটা জায়গার মধ্যে আমাদের মোড়ামুড়ি, এইটুকুই আমরা স্বাধীনতা বুঝি। আমি স্বাধীনভাবে চা খেতে গেলাম, আমি স্বাধীনভাবে আত্মহত্যা করলাম, আমি স্বাধীনভাবে বিয়ে করলাম। মোটেই স্বাধীনভাবে করো নাই, তোমার চাকরি করা লাগছে, ইনকাম করা লাগছে, দেখতে ভালো লাগছে, তারপরে তোমার পছন্দ করছে, দুনিয়ার হিসাব নিকাশ করা লাগছে, লাভ লোকসানের, তারপরে বিয়ে। স্বাধীনভাবে বিয়ে করো নাই ভাই, ওটা নিজের মনের বুঝ দেওয়া কথা। তো সমুদ্রের মধ্যে একটা অ্যাকোয়ারিয়ামের মতো আমাদের স্বাধীনতা, বিশাল সমুদ্র, প্রশান্ত মহাসাগর, তার মাঝখানে 1.5 ফুট বাই 1.5 ফুট একটা অ্যাকোয়ারিয়াম, তার মাঝে মধ্যে একটা মাছ ঘুরে বেড়াচ্ছে, ওইটুকের মধ্যে সে স্বাধীন, স্বাধীনভাবে স্বাধীন। এটা আমাদের স্বাধীনতাটা অনেকটা এরকম, নিয়মের মধ্যে স্বাধীন, নিয়ম মেনে স্বাধীন, নিয়ম ভেঙে না। তো আর একটা কথা বলি, মানুষ কি আসলে স্বাধীনতা চায়? আমরা কি আসলেই স্বাধীনতা চাই? বা আসলে প্রকৃত স্বাধীনতা কি সম্ভব? আমি যতদূর দেখেছি মানুষ স্বাধীনতা চায় না। সে মুখে মুখে বলে স্বাধীনতা স্বাধীনতা, কিন্তু আসলে স্বাধীনতা সে চায় না। কারণ বহুদিন ধরে বহু পড়াশোনা করে, স্বাধীনভাবে ঘোরাফেরা করে অনেকটা, আমাদের সামাজিকভাবে বলছি, এই স্বাধীনতাকে বিকায় দেওয়ার জন্য একের পর এক চাকরির পরীক্ষা দেয়, আন্দোলন করে, করে টোরে 9টা 5টা ডিউটি নেয়। এবং 9টা 5টা ডিউটি মানে 9টা 5টা না, 8টা 6টা, কারণ আসা যাওয়ার একটা ব্যাপার আছে। এবং সেই কাজগুলো, এই 8টা 6টা পর্যন্ত যে কাজ, এগুলো বসে মাথায় করে বাসায় নিয়ে আসে। এই স্বাধীনতাকে বিক্রি করবে বলে সে দীর্ঘ 25-26 বছর পড়াশোনা করে এবং বিক্রি করে সে মোটামুটি খুশি। আগে 7 দিনই স্বাধীন ছিল, বিক্রি করার পরে সপ্তাহে 5 দিন ডিউটি, 2 দিনের মধ্যে একদিন যায় সংসারের কাজে, আর একদিন বিকেল বেলায় স্বাধীনভাবে একটু ঘোরে। অর্থাৎ সপ্তাহে এক বিকেল 2 ঘন্টা 3 ঘন্টা স্বাধীনভাবে ঘোরার জন্য 6 দিন 22 ঘন্টা বিক্রি হয়ে গেছে। আমরা আমাদের খাঁচাটাকে দিন দিন ছোট করি, স্বাধীনতার খাঁচাকে। তো বিক্রি করে দিলাম, খুব হাউস করে স্বাধীনতাকে বিক্রি করে দিলাম। আবার বিক্রি না করে উপায় নেই, তাহলে টাকা আসবে কোত্থেকে? অর্থনৈতিক স্বাধীনতা আসবে কোত্থেকে? অর্থনৈতিক স্বাধীনতা হলে সময়ের স্বাধীনতা চলে যায়, সময়ের স্বাধীনতা হলে অর্থনৈতিক স্বাধীনতা চলে যায়। এর সঙ্গে আছে এরপর আমরা বিয়ে করি, বিয়ে করার পরে দুনিয়ার দায়িত্ব ঘাড়ে পড়ে, আরও খাঁচাটা ছোট হয়ে যায়। তারপরে সন্তান হয়, আরও ছোট হয়ে যায়। দায়িত্ব, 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 দায়িত্ব। কখন মৃত্যু চলে আসে, বুড়ো হয়ে যায়, চুল পেকে যায়, খেয়ালই থাকে না। এবং মানুষ এই স্বাধীনতাটাকে ভালোবাসে, সে শূন্যতাকে ভয় পায়, কোনো দায়িত্ব নেই, কোনো বন্ধন নেই, এটাকে সে ভয় পায়। আমার একটা ছেলে আছে আমেরিকায়, যাক আছে তো, ওইটি আমার রুট, ওইটি আমার পৃথিবীর বন্ধন, ভালো লাগে, নিরাপদ বোধ হয় নিজেকে। মানুষের অবশ্যই স্বাধীনতার হরণ করার দরকার। পরিপূর্ণ স্বাধীনতা দিলে মানুষ উন্মাদ হয়ে যাবে। তার মনের মধ্যে একটা ধারণা থাকতে হবে যে হ্যাঁ আমি স্বাধীন, তবে একটা খাঁচার মধ্যে, আমার একটা খাঁচা আছে, সংসারের খাঁচা, কিছু মানুষের সাথে সম্পর্কের খাঁচা, চাকরির খাঁচা। এই খাঁচাগুলোর মধ্যে স্বাধীনতা ভালো লাগে। খাঁচা ভেঙে দাও, মুক্ত পাখির মতো ছেড়ে দাও, ও সহ্য করতে পারবে না, পাগল হয়ে যাবে। <laughs>